দুইটা কাজ করা লাগবে, এক নম্বর ইমান আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। হুর যখন আপনার জান্নাতি মেহমানকে পায়া গাড়ির উপরে হাত বুলাইবে, লোকটা হুরের দিকে তাকাইবে, সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আর আমাদের দেশের কিছু মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস পেট খালি পিঠ খালি। আমি হিসাব করে দেখলাম ওই মহিলাটাই অরিজিনাল শয়তানের শালী। তাছাড়া ও কেন বোরখা পরে না? আমার কথা কন না কে? কারণ আল্লাহ সুন্নতি লেবাসের কথা বলেছে, লেবাস পরো। সুবহানাল্লাহ একটু জোরে কন। নারীরা যখন বাড়িতে থাকবে উলঙ্গ হয়ে থাকো, ল্যাংটা হয়ে থাকো, আমার কোনো দেখার নাই। রাস্তা দিয়ে যখন যাবে মানুষ দেখলে যেন তোমাকে তুমি এমন ভাবে যাইবে, তোমার হাতে মোজা, পায়ে মোজা, মাথায় একটা দাগ না থাকবে, মানুষ দেখে তোমারে যেন মনে করে খালা আম্মা, ফুবু আম্মা, চাচি আম্মা। কথা বুঝতেছেন না? তা না, আমাদের মেয়েরা বোরখা পরতে চায় না, মেয়েরা বোরখা পরে টাইট, পিছন থেকে যুবকেরা করে বাদান ফাইট। কথা কন, এদিক তাকান, খুব খারাপই লাগতেছে নাকি? আচ্ছা, আমার ভাইরা আমার, এই হুট জান্নাতি মেহমানকে পাইয়া হুর ও জান্নাতি মেহমানকে বাদান ডান হাত দিয়ে হুরের, হুরেরা ডান হাত দিয়ে মেহমানের বাম হাত ধরিয়া, আর এই হুরটা জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর জান্নাতি গান গাবে আর বলবে নাহুনুন খলে দাতু ফালানা জেদু ওয়া নাহুনুন নাই মাতু ফালানা বাসু। মারহাবা একটু জোরে বলবেন না? এই গান জান্নাতের হুরেরা এই মানুষটাকে যখন জান্নাতে নিয়ে যাবে, এই জান্নাতি গান যখন নৃত্য পরিবেশন করবে, এই গানটা হুরদের গাইতে লাগবে বাদান সত্তর হাজার বছর। অনেকের বউ স্বামী ডাক দিয়ে বিবি কথা শোনে না, আছে না নাই? যখন স্বামী আপনাদের মুক্তগাছা শহর থেকে যখন বাড়িতে রাত বারোটার সময় আসে, যদি বউকে ডাক দেয়, বউ শুয়ে আছে, যা যদি ডাক দেয়, ও সালমান মা খবর নাই, ও সালমান মা উত্তর নাই, ও সালমান মা উত্তর দেয় না, কুত্তার মতো কেউ কেউ করে ওঠকে। আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজার কবর, খাদিজার ঘরে দরজার পাশে আসিয়া রাত বারোটার পরে একটার পরে নবী এসে একটা ডাক দিছে, খাদিজা বলে ডাক দিছে। অমনি খাদিজা দরজা খুলিয়া দিছে। আমার নবী বলে, খাদিজা একটা ডাক দিছি, তুমি কেন ঘুমাও না? একটা ডাক ছাড়া দুইটা ডাক দেয়নি, তুমি দরজা খুলে দিছো, তুমি কি ঘুমাও না? মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটে স্বামী সংসার করছি, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আপনি দিনের কাজে কোরআনের দাওয়াতের জন্য বাইরে গেছেন, আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো না। গো নবীজি, ঘুমাই না, আমি আপনার জন্য ঘরে দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করি, আর মনে মনে চিন্তা করি কখন জানি আমার নবী তার নবী অতি মুখ দিয়ে আমার খাদিজা খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য আমি খাদিজা রাতে বেলায় ঘুমাই না, অপেক্ষা করি। চিল্লে এখন মারহাবা। আর আমাদের গুণী দেন টান টান হওয়া শুয়ে রয়েছে, সব এসে ফাঁকে গেছে না, ভাবছি লুটে পুটে ঘুম পাড়তেছে। খাদিজা এই কথা বললেন, নবী আমার হাত দুটো টান করে দিয়ে বললেন, খাদিজা রে আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড় আসিয়া তার মাথাটা নবীর বুকের মধ্যে বাদান ঢুকো দিলেন। নবী আমার এরকম করে জড়া ধরলেন, মা খাদিজার কপালে বাদান একটা চুমো দিলেন। সুবহানাল্লাহ বললেন না। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার প্রেমে পড়িয়ে আপনাকে যতদিন ধরে বিয়ে করছি, আপনার প্রেমে পড়িয়ে আপনার প্রেমে পড়িয়ে আমার জমা জমি তালা তালু কর্ত সম্পদ জমা জমি যা কিছু ছিল সব আমি আপনার নামে কোরবান করে দিছি। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলুন আপনি নবী আমার জীবনের। প্রেমিক ছিলেন হযরত বেলাল, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল, সইলেন কত উমাইয়ার জ্বালাতন। দেখে নবীর প্রেমে ভক্তি বিলাল রে দিলেন মুক্তি। দেখে নবীর প্রেমে ভক্তি বিলাল রে দিলেন মুক্তি, সইলেন কত উমাইয়ার জ্বালাতন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের।
নবীর কথা ভালো লাগে না? যদি নবীর উম্মত হওয়া থাকেন জবান খুলে বলুন, আপনি নবী আমার জীবনের, হায় হায়, আপনি নবী আমার আপনের, চিল্লাকন মারহাবা। আমার জানের চাইতে, মানের চাইতে, বেটার চাইতে, বিটির চাইতে, বইয়ের চাইতে, টাকা পয়সা অর্থ সম্পদের চাইতে যতক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে এতক্ষণ পর্যন্ত শান্তি নাই, কল্যাণ নাই, মুক্তি নাই। সুবহানাল্লাহ বললেন না? আমার ভাইরা আমার, মা খাদিজাতুল কুবরা নবী লক্ষ্য করে দেখে খাদিজাতুল কুবরা বসে বসে কান্দে। নবী বলে, খাদিজা কেন তুমি কান্দো মা? খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে ঘর সংসার করি আমি চারটে সন্তানের মা হইছি, চার চার মিয়ার মা হইছি। সুবহানাল্লাহ বললেন না? নবী গো, আমি দুর্বল হয়ে গেছি, আমার মন বলতেছে আমি মনে হয় বাঁচবো না। মা খাদিজাতুল কুবরা এই কথা যখন বললেন, আমার নবী মা খাদিজাতুল কুবরার মাথার উপরে হাত বাদান বুলে নেন। আমার নবী লক্ষ্য করে দেখে মা খাদিজাতুল কুবরার কপালটা বাদান গরম, সারা শরীরে এমন গরম, এমন তাপ, শরীরে বাদান জ্বর আসছে, মনে হয় দান দিলে বাদান খুঁটে ফই হয়া খই হয়া যাবে। আমার নবী বলে, খাদিজা তোমার কেমন লাগে? খাদিজাতুল কুবরা বললে, নবী গো আমি বাঁচবো না গো নবীজি, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। ও খাদিজা, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, তুমি আমার কাছে কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি আপনার জবান থেকে শুনছি গো নবীজি, এই কবরের মাটি মানুষকে খাতির করবে না। আপনি বলেছেন একদিকের মাটি আর একদিকে যাবে, আর একদিকে মাটি আর একদিকে যাবে, চিরজন্মের মতো হাড় মাংস মিশিয়ে ফেলবে। নবী গো, আমি কবরের চাপ আমি সহ্য করতে পারবো না, আমি তো তেমন আমল করতে পারি না। ও নবীজি, তেমন দান খয়রাত করতে পারি না। আমার নবী আল্লাহ আল্লাহ, আমার নবীর বিবি হওয়ার পরেও মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর বিবি হওয়ার পরে বলতেছে, নবী গো আমি তেমন আমল করতে পারি না, এত অর্থ সম্পদ আল্লাহ রাস্তায় কোরবানি করার পরও খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি কোনো দান খয়রাত আল্লাহর রাস্তায় করতে পারি নাই, এই দানের বিনিময় কবরের মধ্যে আমি শান্তি পাবো। আমার বড় ভয় লাগে গো নবীজি, কেমন করে মাটির কবরে থাকবো গো নবীজি, আমি যদি মরে যাই আপনার গায়ের একটা জুব্বা আমার কাফনের কাপড় আমার কাফনের কাপড় বানাইয়া দিবে।
আমার নবী বলে, খাদিজা রে, আমার গায়ের জুব্বা তোমার কাফনের কাপড় বানা দিব। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, কবর খনন করিয়া ওই কবরের মধ্যে আপনি একটু গড়াগড়ি দিবেন গো নবী। যেই কবরে বিশ্ব নবী গড়াগড়ি দিবে ওই কবর মানুষকে শাস্তি দিতে পারে না। নবী বলল, খাদিজা আমি তাই করব। মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো আপনি বলেছেন মানুষ মারা গেলে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মাদিনুকা ওয়া মান নাবিয়ুকা। যদি কবরের সওয়াল জবাব যদি দিতে পারি কবর জান্নাতে টুকতে হবে। নবী গো আমি খাদিজা কবরের সওয়াল জবাব দিতে পারবো না। ও নবীজি, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া মন কানে কি ফেরেশতা যখন আসবে তখন আপনি কবরের সওয়াল জবাব দিয়ে দিবেন। আমার নবী বলতে, খাদিজা এটা কোনোদিন হয় না। আদম থেকে শুরু করে এ পর্যন্ত কোন নবী কারুর সওয়াল জবাবের উত্তর দেয় নাই। খাদিজা রে, আমি তোমার সওয়াল জবাবের উত্তর দিতে পারবো না। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনি যদি উত্তর না দেন আমি কিন্তু উত্তর দিতে পারবো না। আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলে দিল, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল আলাইহিস সালাম বলে, রাসূল গো, আপনার খাদিজাকে আমার আল্লাহ এত ভালোবাসে যে খাদিজা আপনার জন্য টাকা পয়সা অর্থ সম্পদ জমা জমি তালা তালুক সব আপনার রাস্তায় কোরবান করে দিয়েছে। আল্লাহ অর্ডার দিছে, হুকুম দিছে, পারমিশন দিছে, আপনার খাদিজা মারা গেলে আপনার খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া আপনি সওয়াল জবাবের উত্তর দিবে। জোরকন সুবহানাল্লাহ। মা বোনদের বলবো, মা এখন কি উঠে যাওয়ার সময় পেশাব করা লাগে এখানে মুতুক, এখন উঠে যাওয়ার সময়, এখন আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। মারহাবা কর। ময়মনসিংহ জেলার যুবকেরা, মুক্ত গাছের মুরব্বীরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আমার নবী এই কথা আল্লাহ যখন বললেন, বন্ধুরে চিন্তা করো না, আমি অবাই দিলাম, তোমার খাদিজা মারা গেলে তার কবরের সওয়াল জবাব তুমি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ কেমন নবী বললেন, খাদিজা রে, তোমারও কবরে যতক্ষণ মন কানে কি আসবে না, পান পিয়সী কথা দিলাম, তোমার কবর ছেড়ে যাব না।
আমার ভাইরা, আমার নবী লক্ষ্য করে দেখে মা খাদিজার বাজান চোখের কোনায় পান। কি গো নবীজি, কি রে খাদিজা, কেন তুমি কাঁদো? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার কাছে শুনছি মাতৃগর্ভে আপনি বাবা হারাইছেন, বাবারে দেখেন নাই। ছয় মাস ছয় বছর বয়সের সময় আপনি মা হারাই এতিম হয়েছেন গো নবীজি। ইহুদিরা আপনাকে মারছে, আঘাত করছে, থুতু মারছে। নবী গো, আমি শুনছি আপনার জবান থেকে, আহারে ও নবীজি, আমি নিজে দেখছি, আমি শুনছি ইহুদিরা নাকি আপনার গরুর পচা উটের নাড়ি বুড়ি আপনার গাড়ির উপরে চাপিয়ে দিয়েছে, অত্যাচার করছে। নবী গো, আমি খাদিজা আপনাকে দেখাশোনার দায়িত্ব পালন করছি। ও নবীজি, আমি যদি মরে যাই কে আপনাকে দেখাশোনা করবে? আমার দয়াল নবীকে কে দেখাশোনা করবে? এই বলিয়া আমার নবী আমার নবী দাড়ি ধরে এরকম করে চুমো দেয়। ছোট্ট বিটি ফাতেমা দেখে দেখে বলতেছে, মা তুমি যদি বিদায় হয়ে যাও, কথা দিলাম মা, আজকের থেকে আমার বাবার দায়িত্ব আমি ফাতেমা মাথায় উঠাইয়া নিলে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। মা ফাতেমা বলল, মারে মা ফাতেমা বলল, বাবা চিন্তা করো না, আজকের থেকে আমি দায়িত্ব উঠে নিলাম। সুবহানাল্লাহ বললেন না। এই জন্য খাদিজাতুল কুবরা বাজান যখন বিদায় হয়ে গেলেন, হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী যখন ফাতেমার কাছে যখন যাইতো, মা ফাতেমা যখন নবীর কাছে আসতো, আমার নবী মা ফাতেমার দেখে অমনি বাজান দাঁড়িয়ে যাইতো। বাদু দাস্তে জবজি খোদা গের বিস্তাম, বাদু দাস্তে জবজি খোদা গের বিস্তাম, মালুম কারদাম কি বা ফালাক রাশিদা সিল্লে এখন মারহাবা। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর খাদিজাতুল কুবরা কথা কয় না। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। ছোট্ট বিটি ফাতেমা বাবারে ডেকে ডেকে বলতেছে, আব্বা আমার মা খাদিজাতুল কুবরা কথা বলছে না, আপনিও তো কান্দেন, আমার মার কি হয়েছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রে ফাতেমা কান্দিস না রে মা, তোমার মা আর জীবনে কথা বলবে না, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অমনি মা ফাতেমা মা খাদিজাতুল কুবরার গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলা, আমি তোমার ছোট্ট বিটি ফাতেমা, আমি কারে মা বলে ডাকবো গো মা, মা রে আমি কারে মা মা বলে ডাকবো? সিল্লে সিল্লে কন সুবহানাল্লাহ।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। কলিজা আঘাত যদি লাগে ওই মানুষটার লাগবে, চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে। আমার নবী বললেন, মা ফাতেমা কান্দো না, আর তোমার মা কোনোদিন আসবে না। মা ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, আব্বা আমি কারে মা বলে ডাকবো, আজকে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ও বাজান, যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বোঝে। আমার মা এই জমিনে বেঁচে ছিল আর একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমার আব্বা সাতানব্বই বছর পর্যন্ত এই জমিনে বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমি আমার মায়ের পায়ে হাত থাকতাম, চুমো দিতাম। আমার মা দৌড় আসে আমার কপালে চুমো দিত, দাড়ি ধরে চুমো দিয়ে বলে, বেটা দোয়া করলাম, যাও তুমি কোরআনের মাহফিলে যাও, কলেমার দাবাত দিয়ে আসো। আমি যখন কোরআনের মাহফিলে যাইতাম, আমার আব্বা পিছনে পিছনে আসতো। আমি আব্বারে বলতাম, আব্বা আপনি কেন পিছনে পিছনে আসেন? বলে, বাবা তুমি মাহফিলে যাচ্ছ, তোমাকে আমি রাস্তায় গাড়িতে তুলে দিয়ে আসি। আমি বাসে যখন উঠছি, বাবা আমারে বলছে, বেটা তুমি কখন আসবে? তখন তো বাবা প্রাইভেট কার ছিল না। বাবা বলছে কখন আসবে? আমি বললাম, আব্বা আমি রাত বারোটার সময় আসবো। আমার আব্বা রাত এগারোটার সময় বাস স্ট্যান্ডে যা বাবা দাঁড়া ছিল। আর যখন রাত বারোটা বাজছে আমি যাই নাই, দুই একটা বাচ্চা আমি আসি নাই, দুইটা বাচ্চা আসি না। পৌষ মাসের শীতের দিন বাবা থর থর করে কাঁপতেছে, একটা পাতলা চাদর গায়ে দিয়ে কাঁপতেছে। আমি রাত তিনটার সময় বাস স্ট্যান্ডে বাসের থেকে নেমে দেখি আমার আব্বা দাঁড়া আছে। বাবারে বললাম, বাবা আপনি কেন এখানে দাঁড়া আছেন, কখন আইছেন? বাবা বলে, বেটারে আমি এগারোটার সময় এসে অপেক্ষা করতেছি, শীতে আর কুলে পারতেছি না বাবা, বাবা আমার শরীরটা থরথর করে কাঁপতেছে। এখন বাবা না ভাই আর কেউ আমাকে আগে দিতে যায় না। যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে, মা মারা গেছে সেই কিন্তু মায়ের ব্যথা বাদান বোঝে। কলিজা যদি আঘাত লাগে রে, ওই মানুষটার বাদান কলিজা আঘাত লাগবে। আমি বাবাকে নিয়ে বাদান আবার বাড়িতে আসি, আসে দেখি আমার বৃদ্ধ মা, আমার বৃদ্ধ মা বাজান বসে আছে। মারে বলছে, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা তুমি বাসায় নাই, তোমার আব্বা তোমাকে আগানের জন্য গেছে, আমি ঘুমাই নাই। আমার বাবা আগে মারা গেলে, বাবা মৃত্যুর দীর্ঘ বছর আমার বাপ মা বাজান বেঁচে ছিল। আমি মাঝে মধ্যে ঘরের মধ্যে যাই বাবার জন্য আমি কাঁদতাম। মা বলতো, বেটা কেন তুমি কান্দো? আমি বলতাম, মা বাবা নাই, আজকে যদি বাবা থাকতো বাবার কাছ থেকে দোয়া নিয়ে মাহফিলে যাইতাম।
আমি মাহফিলে যাইতাম, মা বলে বেটারে মানুষ মারতো মৃত্যুশীল। ও বাজার, আমার মা মরার আগে বলেছিল বেটা, আমার মা বলেছিল বেটা তোমার বাবা মারা গেছে, তোমার বাবাকে যদি ভালোবাসো কবরের পাশে যাইয়া বাবার জন্য প্রত্যেক দিন দোয়া করো। আল্লাহর কসম করে বলতেছি, আমার মাও নাই বাবা নাই, আমি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে যাই আমি দোয়া করি আর বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে যদি দোয়া করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরে গোড়া জাত মাফ করিয়ে দে। মাজার দুনিয়ায় নাই, ওই মার সাথে দুর্ব্যবহার করবেন না। মাজার বেঁচে আছে, বাবাদার বেঁচে আছে, দুর্ব্যবহার করবেন না। মা বাবার সাথে সুন্দর ব্যবহার করব। মা বাবা মারা গেছে, ওই মা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে, কোটি কোটি সম্পদ টাকার সম্পদ রাখিয়া মা পাঁচটা কাপড় আর বাবা তিনটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। পৌষ মাসে শীতের দিনে ঠান্ডা মাটির মধ্যে বাবা ঘুমিয়ে আছে। কেমন নকরিয়া ঘুমাইয়া যাসো আব্বা অন্ধকার ওই কবরে, শীতের দিন ঠান্ডা মাটিতে আবার রইছ কেমনে তুমি ঘুমাইয়া, লেপো নাই বা আলিশ নাই গো আব্বা অন্ধকারে রইছ ঘুমাইয়া। ওই মাজার দুনিয়ায় নাই, বাবাদের দুনিয়ায় নাই। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া জাত মাফ করে দেয়। আর মা বাবা কবরের মধ্যে থেকে বাদান শান্তি পায়, রুহানি হালাতে দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আমি জানি না কার মা নাই বাবা নাই, এমন কোন মানুষ নাই, আত্মীয় স্বজন কেউ না কেউ মরে নাই। কথা কন, মাকে আর বাবাকে ভালোবাসেন কারা কারা? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর, দুই হাত টান টান করেন, টান টান করেন। আজকে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। মাকে আর বাবাকে যারা ভালোবাসেন চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। মা বাবার জন্য আমি ছাত্র এই ছেলেদের পাঠা দেবো, যার কাছে একশো টাকা আছে পঞ্চাশ টাকা দেবেন, পঞ্চাশ টাকা আছে দশ টাকা দিবেন। টাকা যদি না থাকে পাশের মানুষ কাছ থেকে হাওলাত করে দিবেন, আগামীকাল শোধ করে দিবেন। তাড়াতাড়ি যান, এই এখন এই দোয়া কবুল হবে, এই দুই মিনিটের মধ্যে যান, যান যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি বাবা যাও, তার ভিতরে যাও, মা বোনদের কাছে যান। একটা টাকা হলেও আপনার দিয়ে দেবেন। আর একটা লোক যদি ওঠেন, এই যে কোরআন শরীফ শুয়ে বলতেছে আমি বদদোয়া করবো।
যার কাছে নাই আমি তো দাবি করতেছি না, যান ভিতরে যান। আচ্ছা, আমার কাছে কিছু দিবেন না, আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাআল্লাহ নিয়াত করেছি আগামীতে আল্লাহ যদি নেয় পশ্চিম দিকে যাবো। পশ্চিম দিক বোঝেন তো কোথায়? কামলা বিক্রি করার জন্য মক্কা মধ্যে মার হবাই তো সেরকম। তাদের জন্য খানায় খাবার খিলাফ ধরে আমি দোয়া করবো, আল্লাহ যারা আমার হাতে দান করেছে তোমার ঘর মসজিদে, আল্লাহ তুমি ওদের মক্কার মুসাফির বানায়ো। কোন মানুষ, কোন লোক, কোন হাজি যদি খানায় খাবার গিলাফ ধরে কোন লোকের জন্য যদি দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে। জোরকন আমি। আচ্ছা, এই পাশ দিয়ে একজন ঢুকলেন না, এই দুইটা ছেলেই আছে, আর কি নাই?
দাঁড়িয়ে রাখার জন্য দাঁড়িয়ে রাখার লোক।
আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? হাদিস শরীফের মধ্যে আছে, দাঁড়িয়ে নিয়ে কোনো মুক্তি যদি মারা যায়, আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে দেখে আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ তোমার বান্দার মুখে দাড়ি। আল্লাহ বলেন, ফেরেশতা উঠে আয়, আমার বান্দার দাড়ির খাতিরে বান্দার কবরের গোড়া জাপ মাফ করে দিলে।